এ বন্ধু, এটা কোন দিক খাসা মাল আছে বন্ধু?
Oh my God.
এ বাস, এ তো মধু। এ নিতু বলা না নিতু? পুরা মধু, মধু। এ বন্ধু রে, তুই তো রাজা খাওয়া দিছিলি বুড়ো। মধুর খিলা দিয়ে হবে মধু রে, মধু। মায়া, মায়া, বড় চেহারা বাইরে হলে শুধু পুরুষ মানুষটা ধাক্কা মারে।
Oh my God.
কিটা গেল রে? নিতু নয়? ওরে গাদে গিরান বাইরছে। গোলাপ ফুলের গিরান আছে, আমার কলিজায় লাগতেছে রে। ওরে, ও নিতু পুরো রসমালাই। আমার সানোয়ার গুছাই আজকে নিতুরে সারা রাত খিলাবো। এই দিল্লু ভাই, এই আমার কাজ করে দিতে হবে।
কি কাজ করে দিতে হবে?
Oh my God.
Nitu পুরো রসমালাই এক রাত্রির জন্য আমার আন দিতে হবে। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ওই তাহলে কিছু মাল করে নিয়ে ওর কাজটা করে দিও।
আচ্ছা।
এ বাবু, এ, পয়সা দেবো, পয়সা দেবো, আমার কাজ করে দিবি।
50,000 টাকা দে, তোকে কাজ দেখবি ক্লিয়ার।
তোকে টাকা দিচ্ছি, আমার কাজ করে দিতে হবে। আট।
Oh my God.
তুই শুধুই আমার, যত টাকা লাগবে তত দেবো, তাও ওকে ছাড়বো না, নিতু।
বন্ধু, তুই শুধু টাকা দিবি আর আমরা তোকে মাল ধরে ধরে এনে দেবো।
বন্ধু, তোর মিতুরে খাওন দিচ্ছি।
এই, জিল্লু, কি করতেছিস?
উস্তাদ, দেখতেছ না মাল ঢালতেছি?
এই মালের বেড়া ফেলা, চল আগে নিতুরে উঠাই নিয়ে আসি, চল।
আচ্ছা ঠিক আছে, ফেলাই আগে।
Oh my God. Oh my God.
দাঁড়া, দাঁড়া। আহ, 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 কি ঘ্রাণ রে, পুরো মধু।
Oh my God.
উস্তাদ, এই সামনে নিয়ে চলে গেল নিতু, এটাকে আমি চাই।
এই যে গিরান ছাড়াই যে গেল, এই জন্য সেই নিতু।
হ্যাঁ, হ্যাঁ।
উস্তাদ, ওই যে নিতু আসছে উস্তাদ, ওই নিতুরে শুধু আমি চাই উস্তাদ। ও উস্তাদ, ওই নিতুর পিছনে এক গাদা সল ফল ওরা কারা ও?
আমি থাকতে তুই হাটে বল পাচ্ছিস না, পারবো না না গায়েতে।
ও কাকি, একটি এই যে এইখানে দেখিস না, এরম ধুয়াই দিবানি।
এই চল।
চলেন।
মাতুব্বরের আগে সেলা বেলায় কোন এলাকায় আইছি? এই চালা আই যে মিতু, ধর রে ধর।
এই, নিতুর দিকে তাকালি তোকে জীবন এই দিয়ে বরবাদ করে দেবো।
এই জেল্লু, মাল দে।
সই বাদিনি উস্তাদ, তুমি তাই মালের বেড়া ফেলাই দিয়েছি কইলে, ওই জন্য মালের বেড়া ফেলাই দিয়েছি আমি।
মিতুর গায়ে হাত দিলি, তোর গোষ্ঠী ষষ্ঠী পুজো দেবো।
আমার গান মারবে তো, আমি তো সরি।
এ আমার নিতু বলে কোথায় যাচ্ছে?
ও উস্তাদ, আমার নিতু কই? এ, তা আমি মধু খিলাবো কারে?
এই জিল্লু, মাল দে। ওই শালার জন্য আমি নিতুরে তুলতে পারিনি। এই জিল্লু, মাল দে। এই শালাকে জন্য আমি আজকে নিতুরে তুলতে পারিনি।
মাল তো ঠসার মধ্যে দিবানি, তোর জন্য আমি নিতুরে তুলতে পারিনি।
কাইন্ডলি আমাদের ভিডিওটা কেমন হয়েছে একটু জানাবেন, কারণ আমরা নতুন নতুন ভিডিও করছি, তো যদি কোনো ভুল থাকে অবশ্যই জানাবেন এবং সেটাকে আমরা সমাধান করব এবং সমাধান করে আমরা ভিডিও আপলোড করব। আমরা চেষ্টা করছি যে আমরা যদি এই চ্যানেল থেকে ইনকাম করতে পারি বা পরিবেশ ভালো হয়, আমরা অবশ্যই গরিব অসহায় দুঃখী মানুষের পাশে থাকবো। কাইন্ডলি আমাদের পাশে থাকবেন ও ভালোবাসা দেবেন। আল্লাহ হাফেজ।